এফেক্ট। এটা আমি আজকে দুপুরে আইবার চাইছিলাম বেটা, আইতে পারি নাই তো পাগল। জামা কাপড় নিয়ে একজন তো জামা কাপড় নিয়ে সাইডে গেছিলাম, বুঝছ না? হুদে গাড়িটা চাইলাম, পরে আবার চলে আসি রুমের দিকে। গাড়ি ছেড়ে দিছে। না, 15 নম্বর আছে কি লাগে। বিদেশে। এটা কেডা? তোর কি হয়? আচ্ছা, বরিশালে তাইলে। আবার আমার রেখে কই গেছে আমাদের পোলা। কি একটা গেমে ঢুকছি আর ফ্রিতে গান শুনতেছি তাইলে, হ্যাঁ?
হ্যালো ভাই। হ্যাঁ হ্যাঁ, খবর শুনুন। এই যুগ
তো শুনান না, শোনাতে বলেছেন আরো শুনান।
আমি আছি, থাকবো, ভালোবেসে রবো। শুনবেন শুনবেন, গান শুনবেন।
গান তো শুনবো, আপনার গানের মাঝখান দিয়ে আবার হাওয়া করে হাসি দিলে বলে।
হ্যাঁ দেখেন, শুনবেন তাহলে। প্রতিদিন ঘুম থেকে উঠে আমি দেরি করি, মাথার ভিতরে আগুন জ্বলে, মধ্যে আমার হতাশা, চারিদিকে পাগল, কোটি কোটি টাকা। যদি না আমি কারো হাতে বন্দুক গুলি মেরে দেবো, ঠুক ঠুক ঠুক, বোম মেরে দেবো, বুম বুম বুম। আজ একটি গল্প আমি তোমাদের বলতে চাই। আমার চিন্তা ভাবনা তোমাদের মতো নয়, যা কিছু করছি আমি নিজের প্রতিষ্ঠায়, আল্লাহ আমার সাথে আছে, আর কারে চাই। শোনো আমার মুখ থেকে তোমাদের গল্প।
ও ভাই ভাই ভাই, क्या बात है!
বাত है ভাই।
বাড়ি গাড়ি টাকা পয়সা আর যাই খানা ভেবে দেখো এটা তোমারই জন্য। কষ্টের মাঝে বেঁচে আছি, সুখের কোনো দেখা নাই, তাই তো প্রবাদ থাকতে বলে ইচ্ছা সারা উপায় হয়।
حبيبي حبيبي كيف الحال؟
الحمد لله زين، كيف انت؟
ما في انت.
انت وين على طول دبر دبر انت؟
أنا تاب تاب انت.
আচ্ছা।
চিন্তা
لا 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 حبيبي لا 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 لا
লাভ
انت معلوم الحين انت معلوم عربي كلام.
لا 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 حبيبي لا لا.
ما في معلوم.
ما في.
كيف شغل انت وين؟ انت شغل وين؟
شو مشكل؟
شغل في الحين؟ شغل في الحين؟
شو مشكل؟
ما في مشكلة.
ما في كلام.
এই
على طول كده
إيه.
কি বল?
كده كلام انت.
কি?
هلو.